আমরা আজকে চলে এসেছি ষাট ফিটে হচ্ছে আইসিটি টাওয়ারের পাশে ফজর মিয়ার চটপটির দোকানে। তো চলুন আমরা কথা বলি, দেখি এখানে কি কি আয়োজন করা হয়। আছেন আপনি? খালা, এই দোকানটা কি আপনি পরিচালনা করেন?
জি।
আর দেখলাম যে ফজর মিয়ার হচ্ছে চটপটির লেখা, আপনার স্বামী।
আমার স্বামী।
তাহলে আপনার স্বামী কি দোকানে বসেন না?
হ্যাঁ, বসে।
বসে, আপনিও বসেন। আমরা অবশ্য বিকেলবেলা একবার এসে ঘুরে গিয়েছি, তখন খুব চাপ ছিল কাস্টমারের, এই জন্য এখন আপনাকে একটু ফ্রি দেখে আসলাম। তাহলে আপনার এখানে কিরকম বেচা কেনা হয়?
বেচা কিনা শুক্র শনি একটু ভালো হয়, তাছাড়া একটু কম হয়।
আর একটু কম হয়।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আপনার সংসার চালানোর পাশাপাশি এগুলো করতে কি কোনো ঝামেলা হয় না?
ঝামেলা হয়, বেচা কিনা একটু খারাপ হইলে, বেচা কিনা ভালো হইলে ঝামেলা হয় না, চলে সুন্দর।
আচ্ছা, তো এই একটা দোকান দিয়ে কি আপনার সম্পূর্ণ সংসারের খরচ চলে যায়, উঠে যায়?
হ্যাঁ, ওডে যদি বেচা কিনা ভালো হয় ওডে, বেচা কিনা না হইলে একটু ড্যাম খাইয়ে জায়গা হয় না, টানা টানা বাজা যায়, সমস্যা হয়ে যায়।
আর হচ্ছে আপনার এখানে শুধু চটপটি ফুচকা নিয়েই আপনি কাজ করেন, আর অন্য কিছু বানান না?
না, অন্য কিছু বানাই না, অবশ্য বানাবো। শীত আসছে তো লুটুস পাকায় বিক্রি করি, সিদ্ধ ডিম বিক্রি করি।
তাহলে আমরা হচ্ছে খালার সাথে কথা বলে যেটা জানতে পারলাম, খালা এবং খালার হাজবেন্ড তারা দুজন মিলেই হচ্ছে এই দোকানটা চালায়, আর সম্পূর্ণভাবে তাদের সংসার এই দোকানের উপরেই চলে। তাহলে আপনারা যখন এখানে ঘুরতে আসবেন সাইড ফিটে, অবশ্যই আইসিটি টাওয়ারের পাশে খালার এই দোকানে চটপটি ফুচকা খাবেন আর আমাদের কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।